আমরা নারীরা যখন আন্দোলন করতে নামি কোন একটা দাবির জন্য, তারপরে গিয়ে ওই যে রেপিস্ট তার বিচার হয়। এটি তো একটি স্বাধীন রাষ্ট্র থেকে কাম্য নয়। আমাদের কেন আমাদের দাবি দেওয়ার জন্য আসলে নারীদের আন্দোলনে নামতে হবে? ধর্ষকের সাথে ভিকটিমের বিয়ে দিতে হয়। সকল ঘটনা, সেটা হোক গ্রামে কিংবা শহরে, সকল ঘটনা যাতে আইনের আওতায় আসে তা নিশ্চিত করতে হবে। নারীদের জন্য আসলে বাংলাদেশটা কেমন হওয়া উচিত, এটার জন্য কিছু প্রস্তাবনা আছে, যেটাকে আমি তিনটা ভাগে বিভক্ত করেছি। একটা হচ্ছে সামাজিক নিরাপত্তার সাইড থেকে যদি আমি বলি, সবচেয়ে বড় নারীরা যেটা চায় সেটি হচ্ছে সামাজিক নিরাপত্তা। যেমন আমরা বের হলে যে নারীরা যখন বের হয় তখন তাদেরকে নানানভাবে হয়রানির শিকার কিংবা যৌন নিগ্রহের শিকার, এবং তাদের পোশাকের কারণে তাদেরকে যে বিভিন্নভাবে কটাক্ষ করা হয়, সমালোচনা করা হয়, এই শঙ্কাগুলো আশঙ্কাগুলো ছাড়া তারা যাতে সেফলি চলাফেরা করতে পারে। তাছাড়া আমরা দেখতে পাই নারীদেরকে বলা হয় সন্ধ্যার মধ্যে ঘরে ফিরতে হবে, কারণ তারা বাইরে নিরাপদ নয়। এই যে এই ধরনের অদ্ভুত রক্ষণশীল পশ্চাৎপদ সংস্কৃতি বছরের পর বছর ধরে চলে আসছে। আমরা বিশ্বাস করি নারীরা যে দিনে রাতে সকল সময়ে লৈঙ্গিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে সকলের সবসময় স্বাধীন যে চলাফেরা সেটিকে নিশ্চিত করা উচিত এবং তার জন্য কার্যকর আইনগত ব্যবস্থা আসলে নেওয়া উচিত। দ্বিতীয়ত যদি বলি, আমরা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাই বিশ্ববিদ্যালয়ে নারীদের উপর বিভিন্ন আরোপিত লিখিত অলিখিত সান্ধ্য আইন রয়েছে। অর্থাৎ নারীদেরকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়, তারা ঠিক কয়টার মধ্যে হলে প্রবেশ করতে পারবে, যেটি আমরা ছেলেদের ক্ষেত্রে দেখতে পাই না। তার মানে কি এই ক্ষেত্রে আমরা বৈষম্য দেখতে পাই, যেটি আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ব্যাপারগুলো নজর দেওয়া উচিত। এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে কার্যকর যৌন নিপীড়ন বিরোধী সেল প্রতিষ্ঠা রয়েছে, বাট আমরা দেখিনি সেগুলোকে কার্যকর হতে। তো আমরা নারীরা বিশ্বাস করি এগুলো আরও বেশি কার্যকর হবে। তারপর আমরা গণপরিবহনে আমরা প্রতিটা নারীরা নিরাপদ বোধ করি না, তারপরে আমাদের গণপরিবহন ব্যবহার করতে হয়। এই যে নারীরা যাতে গণপরিবহন সেফলি ব্যবহার করতে পারে, এগুলো আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। তারপর আমরা দেখতে পাই যে নারীরা যখন অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে তখন নির্দিষ্ট একটি গোষ্ঠী তাদের আওয়াজ, তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করে, ধর্মের দোহাই দিয়ে হতে পারে সেটি। আমরা নারীরা যখন যখন আমরা কেউ ধর্ষণ হই আমাদের কেউ, তখন আমাদের মাঠে নামতে হয় আমাদের বিচারের জন্য। অথচ একটি স্বাধীন দেশে আমরা এটি আশা করতে পারি সরকার তার নিজের দায়বদ্ধতা থেকে এই যে ধর্ষণ কেস বা বিভিন্ন যৌন হয়রানির যে কেসগুলো রয়েছে সেগুলোর সুষ্ঠু বিচার তারা নিজের দায়িত্ববোধ থেকে করবে।
তাছাড়া আমি যে দ্বিতীয় আইনগত সুরক্ষার কথা এখন বলবো, যেটা আমার প্রস্তাবনার দ্বিতীয় ভাগ, সেখানে আমরা দেখতে পাই নারীর প্রতি সহিংসতা রোধে ধর্ষণ ও যৌন নিপীড়নের শাস্তি নিশ্চিত করা একটি রাষ্ট্রের দায়িত্ব। আমরা দেখতে পাই পেনাল কোড স্বীকৃত অপরাধের স্বাভাবিক প্রক্রিয়ায় বিচার শাস্তি হচ্ছে না। কেন বলছি এই কথা? কারণ আমরা নারীরা যখন আন্দোলন করতে নামি কোনো একটা দাবির জন্য, তারপরে গিয়ে ওই যে রেপিস্ট তার বিচার হয়। এটি তো একটি স্বাধীন রাষ্ট্র থেকে কাম্য নয়। আমাদের কেন আমাদের দাবি দেওয়ার জন্য আসলে নারীদের আন্দোলনে নামতে হবে? তাছাড়া আমরা দেখতে পাই যে বিভিন্ন যে তনু, মুনিয়া এরকম সব বিভিন্ন ধর্ষণ কেসগুলা আজকে বছরের পর বছর ধরে দীর্ঘসূত্রিতা আমরা দেখছি। এই যে অপসংস্কৃতি, এটি তো আসলে একটি স্বাধীন রাষ্ট্রের কাম্য নয়। আমরা রাষ্ট্র তার স্বাভাবিক দায়বদ্ধতা থেকেই রেপিস্টদের, যৌন অপরাধকারীদের, যারা অন্যায়কারী তাদের শাস্তি নিশ্চিত করবে। তাছাড়া আমরা দেখতে পাই নারীদের কিভাবে, আমরা সবচেয়ে বেশি এটি দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, কিভাবে তারা আওয়াজ তুললে তাদেরকে স্লাট শেম, ভিকটিম ব্লেম, এসব যে অপসংস্কৃতি, এটা আমরা সবচেয়ে বেশি দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে। তারপর আমরা দেখতে পাই যে 1872 সালে আসলে একটা নারীকে একটা মানে আইন জঘন্য যে ধারা, আশা করি সবাই জানেন যে নারীকে দুশ্চরিত্রা প্রমাণ করা গেলে ধর্ষকের দায়মুক্তি হবে। এত একটি জঘন্য আইন যেটি আসলে বিলুপ্ত করে 2022 সালে সংসদ বিল পাশ করেছে, যেটি আসলে 2 বছর হয়ে গিয়েছে, এখন 2024 চলছে, তবুও এটির কার্যকর আনুষ্ঠানিক প্রজ্ঞাপন আসলে জারি হয়নি। তাছাড়া নারীদেরকে নিয়ে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সাইবার বুলিং, নারীদের ব্যক্তিগত ছবি অনলাইনে ছড়িয়ে দেওয়ার মতো ব্ল্যাকমেইল এসব করা হয়, এর জন্য আমি সাইবার বুলিং, সাইবার যে আইনগুলো, পর্নোগ্রাফি, এগুলোকে আমি হচ্ছে আরও বেশি পেশাদার ও নারী বান্ধব হতে বলবো। তাছাড়া আমরা যে সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বাংলাদেশে আদিবাসী যারা আছে তাদের ওপর পাহাড়ি এলাকায় আমরা দেখতে পাই নারীদের উপর কী পরিমাণ নৃশংসতা, তাদের উপর কীভাবে ধর্ষণের বিভিন্ন অভিযোগ রয়েছে। তাই একটি স্বাধীন রাষ্ট্রে আদিবাসীরাও মানুষ, আমরা এটা বিশ্বাস করি যে আদিবাসী নারীরাও তাদের উপর হওয়া বিভিন্ন নিপীড়ন সরকার বন্ধ করবে। তাছাড়া আমরা দেখতে পাই যে গ্রামীণ নারীদের আসলে গ্রামীণ নারীদের ক্ষেত্রে সেখানে আমরা দেখতে পাই যে যৌন অপরাধগুলো অধিকাংশ সময় গ্রাম্য সালিশি আকারে হয়, যেটি আউট অফ কোর্ট সেটেলমেন্ট। আমরা দেখতে পাই ধর্ষকের সাথে ভিকটিমের বিয়ে দিতে হয়, কারণ পরিবারের সম্মান বাঁচাতে। এই যে এই ধরনের আউট অফ কোর্ট সেটেলমেন্ট, এগুলোর প্র্যাকটিসগুলা রাষ্ট্রকে বন্ধ করার জন্য বিশেষ দৃষ্টি দিতে হবে। সকল ঘটনা, সেটা হোক গ্রামে কিংবা শহরে, সকল ঘটনা যাতে আইনের আওতায় আসে তা নিশ্চিত করতে হবে। এছাড়া আমার লাস্ট যে পয়েন্ট সেটি হচ্ছে লৈঙ্গিক সমতা, বা আমরা যেটা জেন্ডার ইকুইটি বলি, এটির জন্য কিছু বিশেষ করণীয় আমি প্রস্তাব দিতে চাই। একটি হচ্ছে নারীরা যারা চাকুরিজীবী তারা যাতে নিজেদের কর্মসংস্থান থেকে নিরাপদভাবে বাসায় ফিরতে পারে, তারা যাতে কর্মসংস্থানে গিয়ে কোনো অপ্রীতিকর সিচুয়েশন তাদের ফেস করতে না হয়, সেই জন্য ওই সব প্রতিষ্ঠানগুলোকে বিশেষ দৃষ্টি দিতে হবে, নারী বান্ধব হতে হবে। দ্বিতীয়ত, নারী চাকুরিজীবী যারা আছে তাদের মাতৃত্বকালীন ছুটিটি প্রতিটি কর্মসংস্থানে এনশিওর করতে হবে। সাথে নারীদের যে পিরিয়ড চলাকালীন সময়ে অন্তত পক্ষে 3টা দিন তাদেরকে কর্মক্ষেত্র থেকে ছাড় দেওয়া হবে অথবা ওয়ার্ক ফ্রম হোমের ব্যবস্থা করতে হবে। এবং আমরা বিশ্বাস করি এই ক্ষেত্রে নারীদের প্রমোশনের ক্ষেত্রে কোনো বাধার শিকার তারা হবে না। তাছাড়া পোশাক শ্রমিক, চা শ্রমিক এইসবে আমরা দেখতে পাই অধিকাংশ 80% হচ্ছে নারী, এবং তারা এইসব থেকে এখন আগ্রহ হারিয়ে ফেলছে। পোশাক শিল্প, চা শিল্প থেকে নারীরা আগ্রহ হারিয়ে ফেলছে। কারণ হিসেবে আমি রিসার্চ করে জানতে পারি যে তাদের যে মজুরিটা দেওয়া হয়, তাদের শ্রমের বিনিময়ে যে মজুরি দেওয়া হয় সেটি কখনো এখন যে বর্তমান দেশ চলছে সেটির সাথে কখনো যায় না। সো that's why তাও দেখা যায় যে সুযোগ সুবিধাগুলো কম থাকার কারণে, মজুরি কম থাকার কারণে এখন তরুণ প্রজন্ম যারা মেইনলি গ্রাম থেকে শহরে আসে তাদের ভাগ্য পরিবর্তনের জন্য, যারা মেইনলি গার্মেন্টস শিল্প, পোশাক শিল্প এগুলোতে জয়েন করে, তারাও এখন আশা হারিয়ে ফেলছে। লাস্টলি আমি যেটা বলি সেটা হচ্ছে আমরা নারীদের যে স্বাস্থ্যপণ্য সেবা সেগুলা সহজলভ্য যাতে করে সেদিকে সরকারকে দৃষ্টি দিতে হবে। যে স্যানিটারি প্যাড এসব আছে সেগুলা আমি একটা প্রথম আলোতে দেখতে পাই যে প্রায় 32 থেকে 35% নারীরা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে পারে না, কারণ সেগুলো আমাদের নারীদের জন্য সহজলভ্য নয়। সো সর্বশেষ নারী স্বাস্থ্যসেবা সুরক্ষা নিশ্চিতে নারীদের জন্য বিশেষ বিনামূল্যে বিশেষ স্বাস্থ্যসেবাটা যাতে সরকার প্রতিষ্ঠা করে, এটির জন্য দেখতে হয়। আর আমি আসলে নারীদের জন্য কেমন বাংলাদেশ চাই, এটি আসলে অনেক বড় একটি ভাবনা। তবে যদি আমরা পরিবার থেকে আমরা আমাদের চিন্তা চেতনাগুলো পরিবর্তন আনি, তাহলে আমরা সমাজও চেঞ্জ হবে, রাষ্ট্রও চেঞ্জ হবে।